আমি ছোটবেলা থেকেই এই পেশার সাথে জড়িত আছি। এটা ছিল শখের কাজ। আমি ছোটবেলায় যখন আর্ট করি তখন এটা শখের কাজে ছিল। ধীরে ধীরে সেটা এটা এখন আপনার ওই পেশায় পরিণত হয়ে গেছে। আমি পড়াশোনা বেশি দূর করতে পারি নাই, তবে হাই স্কুল পর্যন্ত আমি পড়াশোনা করছি, এরপরে আর পড়াশোনা করতে পারি নাই। তবে আমি পারিবারিকভাবে খুব একটা সাহায্য সহযোগিতাও পাই নাই। আমি রিক্সা আর্টের সাথে আজকে তিন বছর যাবত। এরপরে আমি এই আর্টের অন্য একটা ক্ষেত্রে আমি চলে গেলাম। স্কুলে আর্ট করা শুরু করলাম, লঞ্চে, তারপরে ট্রাকে, ওই সমস্ত জায়গায় তখন চলে গেলাম। পেশা হিসেবে এটার কোনো নিশ্চয়তা নাই। আমার ফ্যামিলিতে আমার মা আছে। আরেকটা কথা আমি বলে রাখি, আমার এই কাজের পিছনে কিন্তু আমার মার অবদান আছে, শুধুমাত্র আমার মায়ের অবদান আছে। মায়ের ভালোবাসা নিয়েই আসি। কবিতা লিখি, মানে গান এবং কবিতা এইগুলো সব মিলে আড়াই হাজারের বেশি হবে। দেখতে দেখায় বন্ধ আখি গোপন ভাবে চায়, ভাগ্যগুণে যদি কোনো ট্যাংরা পুটি পায়, একটু দূরেই ট্যাংরা পুটি ভাবছে তারা সবে, সাদা পোশাক পরা যখন সাধক টাধক হবে। দুই থেকে আড়াই হাজার গান আছে, আরো বেশি হইতে পারে, কারণ আমি গান লিখি অনেক, ওই আর্টও করি, পাশাপাশি আমি গানও লিখি। এখন আমি চিন্তা করতেছি যে যেভাবে হোক আমার একটা বই যদি আমি নিজেও বের করতে পারি, কেউ তো এগিয়ে আসতেছে না, তা আমি এটা আমার একটা চেষ্টা থাকবে আর কি, যদি পারি, না পারলে তো নাই। গানের জগতে আমি প্রবেশ করেছিলাম শখের বশে। গান এক মানুষের কাছে যাওয়ার একটা বিশাল একটা মাধ্যম। তা আমি চাচ্ছিলাম যে এই গানের মাধ্যমে মানুষকে সচেতন করা, মানুষকে ভালো মেসেজ দেওয়া। বাউল গান আছে, বাউল গান লিখি, দেহতত্ত্ব গান আছে, তারপরে সচেতনমূলক গান আছে, মাটির গান আছে, মায়ের গান আছে, তারপরে আপনার এই দুর্নীতি বিরোধী গান আছে, বিভিন্ন ধরনের, বিশেষ করে মানবতার গানগুলোই আমি সবচেয়ে বেশি।